ত্রিপলের ট্যাঙ্কিতে আধুনিক পদ্ধতিতে আপনারা যারা মাছ চাষ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে ত্রিপলের ট্যাঙ্কি তৈরি করতে হয়, কত হাজার লিটার ট্যাঙ্কি তৈরি করতে কত টাকা খরচ আসবে এবং ত্রিপলের ট্যাঙ্কিতে কি ধরনের মাছ আপনারা চাষ করতে পারবেন এবং কোন মাছ চাষে অধিক লাভবান হওয়া যায়, বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কাউসার মৃধা। আজকের ভিডিওতে আমরা মাছ চাষ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দুইটা পার্ট থাকবে। প্রথম পার্ট থাকবে একেবারে সর্বনিম্ন ছোট, অর্থাৎ ৫,০০০ লিটারের একটা ট্যাঙ্ক থেকে শুরু করে একেবারে ২.৫ লক্ষ লিটার ট্যাঙ্ক পর্যন্ত যে দামটা হয়, অর্থাৎ ত্রিপলের যে দামটা আসে সেটি নিয়ে আলোচনা করব। এবং দ্বিতীয় ধাপে আমরা একটা ট্যাঙ্ক সম্পূর্ণ প্রস্তুতির জন্য কি কি ইকুইপমেন্টগুলো লাগে এবং একটা ৫,০০০ লিটারের ট্যাঙ্ক সম্পূর্ণ রেডি করার জন্য কত টাকা খরচ হবে এবং একটা ২.৫ লক্ষ লিটার একটি ট্যাঙ্ক সম্পূর্ণ রেডি করতে কত টাকা খরচ হবে সে বিষয়টিও কিন্তু আজকের ভিডিওতেই আলোচনা করবো ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে ৫,০০০ লিটার, ১০,০০০ লিটার, ৫০,০০০ লিটার, ১ লক্ষ লিটার এবং ২.৫ লক্ষ লিটারের ট্যাঙ্ক তৈরি করার জন্য যে ত্রিপল লাগে সেই ত্রিপলের দাম কত আসে সেটি আমরা প্রথমে দেখব। প্রথমেই দেখব ৫,০০০ লিটার। একটা ৫,০০০ লিটার ট্যাঙ্ক তৈরি করার জন্য আমাদের আয়তনের প্রয়োজন হবে ১০ ফিট বাই ৫ ফিট একটা জায়গা লাগবে। আর এটার জন্য ২১ বাই ১২ সাইজের একটা ত্রিপল লাগে, যেটি কোরিয়ান ত্রিপল। মাত্র ৩,৫০০ টাকার একটা ত্রিপল হলেই আপনি কিন্তু প্রাথমিক পর্যায়ে ৫,০০০ লিটার একটা ট্যাঙ্ক তৈরি করে মাছ চাষ শুরু করতে পারবেন। ১০,০০০ লিটারের ট্যাঙ্ক নিয়ে যদি আলোচনা করি, একটা ১০,০০০ লিটার ট্যাঙ্কের জন্য আপনার জায়গার প্রয়োজন হবে ১০ ফিট বাই ১০ ফিট একটা জায়গা লাগবে, যেখানে আপনার একটা ত্রিপলের সাইজ হবে ২০ বাই ২১ সাইজের একটা ত্রিপল লাগবে। এবং এই কলাপাতা কালারের ত্রিপল দিয়ে যদি আপনি পন্ড করতে চান সেক্ষেত্রে আপনার খরচ আসবে ৫,৯৯০ টাকা। এ পর্যায়ে আমরা দেখব ৫০,০০০ লিটার। ৫০,০০০ লিটার একটা ট্যাঙ্কের জন্য যে জায়গাটা দরকার সেটা হলো আপনার ৩০ ফিট বাই ২০ ফিট, লম্বায় থাকবে ৩০ ফিট আর পাশে থাকবে ২০ ফিট। এমন একটা জায়গা হলে কিন্তু ৫০,০০০ লিটার একটা পন্ড হয়। এবং উচ্চতা যেটা হাইট থাকবে সেটা ৪ ফিট, সবটারই হাইট ৪ ফিটে থাকবে, শুধু দৈর্ঘ্য প্রস্থ বাড়তে থাকবে। মাত্র ১৭,৭০০ টাকায় আপনার ৫০,০০০ লিটার একটা পন্ড তৈরি করা যায়। এবার আমরা দেখি ১ লক্ষ লিটার। ১ লক্ষ লিটার একটা পন্ড তৈরি করার জন্য আপনার যে জায়গাটা লাগবে সেটা হলো লম্বায় থাকবে ৪০ ফিট, পাশে থাকবে ৩০ ফিট, অর্থাৎ ৪০ ফিট বাই ৩০ ফিট এবং হাইট হলো ৪ ফিট। এরকম একটা জায়গা হলে আপনি কিন্তু ১ লক্ষ লিটার করতে পারবেন। এবং এই ১ লক্ষ লিটার ট্যাঙ্ক করার জন্য আপনার যে খরচটা আসবে সেটা হলো ২৯,৯৯০ টাকায় আপনারা ১ লক্ষ লিটারের একটি কিন্তু ত্রিপল পেয়ে যাবেন।
আর এরপরে যদি আমি আসি 2.5 লক্ষ লিটারের সবচেয়ে পছন্দের যে ত্রিপলগুলো থাকে মানুষের, সাইজটা 2.5 লক্ষ লিটার, এইটার জন্য হলো আপনার একেবারে স্কোয়ার, অর্থাৎ 50 ফিট বাই 50 ফিট একটা জায়গা লাগে এবং এটার জন্য যে ত্রিপল লাগে সেটা 60 বাই 60-এর একটা ত্রিপল প্রয়োজন হয়। আর এ ধরনের 2.5 লক্ষ লিটারের একটি ত্রিপলের যে দাম সেটা হলো অনলি 50,400 টাকা। জি, 2.5 লক্ষ লিটার একটা ত্রিপলের দাম পড়ে 50,400 টাকা। তো এটা হলো মোটামুটি আমাদের একটা ত্রিপলের দাম গেল। এবার যদি আমরা সম্পূর্ণ ফুল সেটআপের কথা বলি, তাহলে একটা 5000 লিটার একটা ট্যাঙ্কি ফুল সেটআপের জন্য আমাদের আর কি লাগবে? ত্রিপল ছাড়াও আমাদের লাগবে মোটর, অর্থাৎ ইয়ারেশন মোটর, যেটা দিয়ে আপনার অক্সিজেন সরবরাহ হবে ট্যাঙ্কিতে। আর এটার জন্য আপনার এটার সাথে লাগবে স্টোন, যেটা দিয়ে আপনার অক্সিজেন বের হবে। এর জন্য লাগবে কানেক্ট করার জন্য পাইপ লাগবে, কন্ট্রোলার লাগবে, আর একটা অ্যামোনিয়া কিট খুব জরুরি, অ্যামোনিয়া কিটটা লাগবে। তো টোটালি সব কিছু মিলিয়ে 5000 লিটার একটা ফুল প্যাকেজের জন্য আপনার 12,000 টাকা খরচ পড়ে। আর 10,000 লিটারের একটা ফুল প্যাকেজ আপনার 18,000 টাকা পড়ে। 37 থেকে 38 হাজার টাকার মধ্যেই মোটামুটি 50,000 লিটার কমপ্লিট করা যায়। 1 লক্ষ লিটার একটা পন্ড সম্পূর্ণ রেডি করতে আপনার মোটামুটি 58,000 থেকে 60,000 টাকার মধ্যে মোটামুটি একটা 1 লক্ষ লিটারের ট্যাঙ্কি হয়ে যায়। আর 2.5 লক্ষ লিটারের যে ট্যাঙ্কটা আছে সেটা আপনার টোটালি কমপ্লিট করতে, কারণ যখন আপনি 2.5 লাখ লিটারে যাবেন তখন এটার ক্যাপাসিটি টোটালি অন্যরকম হবে, কারণ এটার মধ্যে আপনার নর্মালি ম্যাগনেটিক পাম্প থাকবে না, তখন এখানে হর্স পাওয়ারের মোটরগুলো দিতে হবে এবং এখানে স্টোন থাকবে না, এখানে ডিফিউজার থাকবে, এটার সেট আপটাই আলাদা হয়। তো 2.5 লাখ লিটারের জন্য একটু প্রিমিয়াম যে প্যাকেজটা আছে এটা আপনার 1,30,000 টাকা খরচ হয় 2.5 লক্ষ লিটারের একটা ট্যাঙ্কের জন্য। এবং এই ত্রিপলের ট্যাঙ্কিতে আধুনিক পদ্ধতিতে মাছ চাষের জন্য যাবতীয় যত পণ্য সামগ্রী দরকার সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন, এবং মাছের পোনা যেগুলো আছে মাছের পোনা সহ আমাদের কাছে পাবেন। তো আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
গবাদি পশুর জন্য হাইব্রিড ঘাসসমূহ: জারাওয়ান হাইব্রিড, স্মার্ট নেপিয়ার, গুয়েতিমালা, আমেরিকান ঘাস যেটাকে আমরা ক্যালসিয়াম ঘাস বলে জানি। এছাড়া পানিতে চাষের উপযুক্ত অজানা super hybrid, white hybrid, German. আধুনিক পদ্ধতিতে মাছ চাষের জন্য Korean ত্রিপল, মোটর, স্টোন, মিটার সহ মাছ চাষের যাবতীয় সামগ্রী আমাদের সব থেকে পেয়ে যাবেন। এছাড়া পোলট্রি সেক্টরের মধ্যে পাবেন চায়না গ্যাস ব্রুডার, মুরগির ড্রিঙ্কার, খাবারের পাত্র সহ নানা ধরনের পণ্য সামগ্রী। যে কোনো পণ্য অর্ডারের জন্য আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.iqrashop.com। এছাড়াও সরাসরি অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে 01315326081।